নিজের বাহাদুরির গল্প শোনাতে গিয়ে আমি নিজেই গল্প হয়ে যাচ্ছিলাম। হ্যাঁ, তুইও এদের টিমে জয়েন করেছিস? আঠার মতন লেগে আছিস।
লজ্জা করে না আমার পেটের উপর হাতটা রাখতে?
পরের হাতে দোষ দিও না, নিজের হাতটা ঠিক করো, যাও।
ভয় পাওয়ার কিছু নেই, বাড়িটা বহু মাস ধরে বন্ধ আছে, অকারণ ভয় পাচ্ছি আমরা। ওটা তো একটা পাগল ছিল।
পাগল ছিল?
রাঘব,
হ্যাঁ আসছি।
তুমি কোথায় গিয়েছিলে?
তোমরা এত ভয় পেয়ে আছো কেন? হ্যাঁ দেখো, তোমাকে না এদের সঙ্গে কাজ করা মানায় না। এরা প্রত্যেকে ভীতু পাবলিক। এরকম লোকেদের সঙ্গে আমি কাজ করতে পারবো না। দেখো এই মোটা ষাঁড়টাকে দেখো, সারাক্ষণ খালি জ্ঞান দিয়ে যায়, কিন্তু ফায়দা কি তাতে? হ্যাঁ, বেশি ভয় তুই পেয়েছিলিস না? মুখ বন্ধ কর, গন্ধ বেরোচ্ছে।
কাল সকালে আইস খোলা মাত্রই ভগবানের মন্দিরে গিয়ে ওনার পায়েটা দিয়ে দেবো, তবেই আমি শান্তি পাবো।